রুদ্রাক্ষ প্রেডিকশন করে ধারণ করতে যোগাযোগ জ্ঞানী গুরুর সাথে।
Gyani Guru Community থেকে টোয়েন্টি আগস্টে একটা ভিডিও পোস্ট করা হয়েছিল, তাতে বলা হয়েছে পূরকের আগে এবং রেচকের পরে স্থানটি অনুভব করুন।
হুম হুম
আচ্ছা, পুরাণ পুরুষ page number one thirty five এর একদম নিচে এবং ওয়ান থার্টি সিক্স এর একদম উপরে এই কথাটাই প্রায় আছে, কিন্তু এখানে আছে পূরকের শেষে এবং রেচকের আরম্ভে, এবং রেচকের শেষে ও পূরকের আরম্ভে যে স্থির অবস্থা উপলব্ধি হয় তাহা
থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর।
তাহা কেবলমাত্র যোগীগণই জ্ঞাত আছেন এবং তাহাকে প্রাণকর্মের দ্বারাই আরো বাড়াও এবং তাহাতে অবস্থান করো, তাহাই মূল, তাহাই ক্রিয়ার পরবস্থা।
হুম হুম কোথায় অসুবিধা?
অসুবিধা ওইটা অসুবিধা ওইখানে যে পোস্ট ভিডিওটা করা হয়েছিল ওটার আর এটার মধ্যে একটুখানি কন্ট্রাডিকশন রয়েছে।
নো কন্ট্রাডিকশন, অ্যাকচুয়ালি থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর।
ঠিক আছে, একটুখানি এক্সপ্লেইন করে দেন আমাকে এই যে পরবস্থা আর
পরাবস্থা পরাবস্থা তো আলাদা বিষয়, পরাবস্থা তো এমনি যাওয়া যাবে না, পরাবস্থায় কিছু কর্ম করে যেতে হবে।
আচ্ছা,
পরাবস্থা মানে হচ্ছে গিয়ে অ্যাকচুয়াল কুটস্থে থাকা অল টাইম।
আচ্ছা,
পরাবস্থা মানে হচ্ছে সব সময়ের জন্য কুটস্থে বিরাজ করা, বোঝা গেল? আর এই কুটস্থে সব সময়ের জন্য যদি বিরাজ করতে হয় তাহলে তার আগে একটা কর্ম আছে, যেই কর্মটা করে ওখানে যেতে হবে, সেইটা হচ্ছে এইটা।
ক্রিয়া।
কুম্ভকের আগে এবং পরে যে স্থির অবস্থা আছে ওটাকে, ওই স্থির অবস্থাকে যখন আপনি অনুভূতিতে আনবেন এবং স্থির অবস্থাকে আপনি ধরতে পারবেন, এই স্থির অবস্থাই আপনাকে নিয়ে যাবে।
হ্যাঁ,
যে সামান্য স্থির অবস্থা, রেচকের আগে কুম্ভকের পরে এই যে সামান্য স্থির অবস্থা, এই কর্ম করতে করতে অল টাইম স্থির অবস্থায় যাওয়া যাবে। একটি ঘোষণা আপনাদের সবার জন্য, সুপ্তক্রিয়া মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আসুন, ক্লাসে দেখা হবে। বুঝে যাচ্ছে? এটা এখন প্রত্যেকটি মানব দেহে, মানে এটা টাইমও মেনশন করা যাবে না যে এত টাইমের জন্য স্থির অবস্থা, এটা টাইমই করা যাবে না, টাইমই বলাই যাবে না। এত সূক্ষ্ম টাইমের জন্য, সময়ের জন্য এটা আসে, এটা থাকে, এটা হয়, এটা অল টাইম চলতে থাকে, যেটাকে অজপা জপ কহে।
কেমন? সেই অজপা জপের মধ্যে আপনি দেখুন আপনার শ্বাস, যেটা আপনাদের, আপনি তো প্রাণায়াম ক্লাসের স্টুডেন্ট, তো আপনাদের যেটা এখন করাচ্ছি নতুন, এই যে অবস্থাটা, এই যে সূক্ষ্ম অবস্থাটাকে ধরা, এই সূক্ষ্ম অবস্থা যখন আপনি ধরবেন, এটা দীর্ঘ প্র্যাকটিসের পরে আপনি দেখতে পাবেন যে আপনার কুম্ভক এসে গেছে। ইতিমধ্যে আপনি ক্লাসে শুনেছেন দেবীপ্রসাদ বাবু বলছিলেন, আমি অনেক সময় শ্বাসকে হারিয়ে ফেলছি, বুঝতে পারছি না এটা এখন নেব না এখন ফেলবো। এটা আমাকে বলে এটা ভালো না খারাপ মনে পড়ছে? আমি বললাম এটা ভালো। এই কারণে ভালো, কারণ স্থিরাবস্থাকে জানতে গেলে আগে এরকম একটা অবস্থা আসবে। আগে কেন অনেক অবস্থাই আসবে, তার মধ্যে একটা অবস্থা এটা যে আমি এটা, আমি যখন এটাকে করছি তখন আমি বুঝতে পারছি না যে আমি ঠিক এখন শ্বাস তুলবো না শ্বাস ফেলবো, আমি এখন শ্বাস তুলবো না শ্বাস ফেলবো। এটাই যখন আরো অনেক বেশি মাত্রায় হবে তখন অনেকটা সময় কুম্ভক হবে। অনেকটা সময় কুম্ভক মানে দু পাঁচ ঘন্টা না, এখনই না, হয়তো দেখা যেতে পারে হাফ মিনিটের জন্য, এক মিনিটের জন্য কুম্ভক। এইবার আপনারা বলতে পারেন যে এক মিনিট শ্বাস প্রশ্বাস গ্রহণ ত্যাগ না করা, ওটা তো দু তিন মিনিট সবাই পারে। ওই অবস্থাটা না যে আপনি শ্বাস তুললেন, হোল্ড করলেন, হোল্ড, এইভাবে তো দু তিন মিনিট মানুষ থাকতেই পারে। এই অবস্থাটা না, এর থেকেও একটা সূক্ষ্ম অবস্থা, যেই অবস্থায় আপনি হোল্ড করবেন না, হোল্ড এমনি হয়ে যাবে। কি বুঝতে পারছেন? এই অবস্থাটাতে আপনার, আপনি নিজে করছেন, আর ওই অবস্থায় আপনার দ্বারা ওটা সংগঠিত হচ্ছে। ডিফারেন্স বোঝা যাচ্ছে? যারা সাধন প্রিয় মানুষ তাদেরকে কিছু শিখিয়েই ছাড়বো। এই টেকনিকগুলো, এই যে কৌশলগুলো, এগুলো গুরু গৃহে ছাড়া পাওয়া যায় না। গৃহে মানে আগেকার দিন যে প্রাচীন গুরুর গৃহে গিয়ে শেখা হতো। মঙ্গল বুধ বৃহস্পতি তো গুরুর গৃহেই তোমরা আসো রাত্রি আটটা থেকে নটা। তো তোমরা অদ্ভুত অদ্ভুত ফিলিংস, অদ্ভুত অদ্ভুত কৌশল, টেকনিক, এগুলো প্রাচীন টেকনিক যেগুলো তোমরা পাবে এবং তোমরা পেয়েছো, করছো। বোঝা গেল পোদ্দারবাবু? ওকে। এরপরে আরেকটা অবস্থা হয়, এটা তো ক্রিয়ার পরাবস্থা বলছেন। এরপরে যোগীরাজ আরেকটা অবস্থার কথা বলছেন, সেটা হচ্ছে ক্রিয়ার পরাবস্থার পর অবস্থা। ওটা অ্যাকচুয়াল অবস্থা, ওটাই আমাদের গন্তব্য, ওটাই আমাদের ডেস্টিনি।
কি বুঝতে পারছো? ক্রিয়ার পরাবস্থা তো মানে তো হয়েই গেল, আর ক্রিয়ার পরাবস্থার পর অবস্থা এটা যোগীরাজ অবস্থা বলতে পারো। এটাকে আর কি কি বলে বোঝাবো, এটা যোগীরাজ অবস্থা বলতে পারো। প্রভু মালিক, আনমিউট করুন।
ওই পোস্টে একজন লোক ধ্যান ধ্যানে বসে আছে, একটা ব্লু কালার কালার ছিল আর হৃদয়ে একটা অ্যারোমা ছিল। এই জায়গাটা অনুভব করুন, এরকম কিছু আছে? ক্লাসে বুঝিয়ে দেব।
হ্যাঁ, তো ক্লাসে আপনাদের তো ভিডিও পাঠিয়েছি, আপনি তো এতটা বোঝেন না, আপনার কাছে ভিডিও চলে গেছে কিন্তু আপনি খেয়াল করেননি।
ও
আপনার কাছে ভিডিও চলে গেছে, আপনি খেয়াল করেননি। সবার ক্লাসের সবার কাছে ওই অবস্থার ভিডিও চলে গেছে, কিভাবে তুমি এটা করবে, কোন জায়গায় তুমি এটাকে দেখবে, কিন্তু আপনি তো এতটা বোঝেন না, ন্যাচারালি আপনি বুঝতে পারেননি। কেমন?
আচ্ছা আচ্ছা,
তো আমি, আপনি বলবেন, আমি আজকে রাতে কিংবা কালকে আরেকবার পাঠিয়ে দেবো, তখন দেখে নেবেন। দেখবেন লাইট কালারের একটা ভিডিও আছে। কে কে পেয়েছো হাত তোলো? হ্যাঁ, চায়না পেয়েছো, স্বপ্না, সৌরভ, আচ্ছা শ্যামা পেয়েছে, বিজয়দা, সবাই পেয়েছে, সোম, আমাদের সুস্মিতা, বন্দনা ম্যাম, সোমা, শ্যামল বাবু, আচ্ছা আলপনা ম্যাম, নীলিমা, সবাই তো পেয়েছে, সুতপা, আপনিও পেয়েছেন, কিন্তু আপনি তো অত খেয়াল করেন না।
ঠিক আছে ঠিক আছে, দেখবো আমি।
যে যে আমার যে আমার যা যাবে সেগুলো একটু খেয়াল করবেন, কারণ ওগুলো আপনাদের শিক্ষা শিক্ষণীয় জিনিসই যাচ্ছে। আজ পর্যন্ত আমার মনে পড়ে না আমি কাউকে গুড মর্নিং জানিয়েছি বা গুড নাইট, কেমন আছো, ভালো, শুভ সকাল, আমি এসব পছন্দ না। আমি যা আপনাদের পাঠাই সেগুলো আপনাদের খুব কাজের জিনিস, যেগুলোকে এগুলো খুব গোপন জিনিস, এগুলোকে আপনি আপনারা ধরে রাখবেন, তাহলে ভালো হবে আপনাদের জন্য। রুদ্রাক্ষ ঠিক কতমুখী আপনার জন্য প্রযোজ্য, অভিনব গণনা বা প্রেডিকশন করে ধারণ করতে যোগাযোগ রুদ্রাক্ষ প্রেডিকশন স্পেশালিস্ট জ্ঞানী গুরুর সাথে। Phone number double nine zero three six eight zero one four six.